800 টাকা, 850, 1000 টাকা,
1000 কো।
1100,
1100 টাকা, 1150 টাকা,
1200, ওই রাখো তুমি,
950, 1300, 1300, 1400, 1500, 1500 টাকা, 1600 টাকা, 1650 টাকা,
ওই দেখলে দেখলে। আরে 1500 কা, 1600 কা, 1750 কা,
1700 টাকা, 1750 টাকা, 1750, 50 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1850, 1850 টাকা কোথায়?
হ্যাঁ ক 50 কা,
500 টাকা, 1300, 1400, 1500 টাকা, 1550 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1950 টাকা, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা,
50 কা, 1400 কা, 1500 কা, 1600 কা। অনবল দাম ভালো কইব 850 কি লিখা 1850 কা, 50 কা, 2100 কা,
50,
2150, 2200 টাকা, 2200,
2200 কা,
50,
2250 টাকা,
2400 কা।
এলা দাও।
2400 টাকা, 50 টাকা, 2500, 2500 টাকা, 2500, আই 2500, হ্যাঁ, 50 টাকা, 2550, হ্যাঁ, 2600 টাকা, 2600, আই 2600 মদিবার 900 টাকা, 900
হয়ে দিবে না এই হাজার বলার 800 টাকা মাছ দিলে হেমাত 2500 টাকা লাগে 1850 টাকা কিনা।
নাহলে গেলাম গা।
টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, আই 900 টাকা, 900,
কইলো আমার ডাক দিয়েছিল, কইলো
আর 50 কা 900,
আই কি
এই 1000, 1000, আর 1000 গো, 1000,
আরে
1000 টাকা, 1050 টাকা, 1050 কিছু, 1050, 50 টাকা, 1050, 50 টাকা, 1100 টাকা,
1000, হ্যাঁ কইছি
2000।
রহমান 1100 টাকা, আর 3000 টাকা, আর 3000, আর 3000 টাকা, 3000 টাকা, আর
হ্যাঁ 3000 টাকাই।
50 ক,
3000, হ্যাঁ 3500, 3100 টাকা, 3100, 3200 টাকা, 3200, 3300 টাকা, 3300, আর 3300 টাকা,
3100 কা, 3100, 50 কা।
50 ক,
3300, আর ইলিশ মাছ 3300 টাকা, 33, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3400, আর 3400, 3400 টাকা, 3400, I committee কই, 3400, আই 3400, I 3400,
50 ক, 50,
এই কাশেম
3400 টাকা, 34, আই 34 টাকা, 34, 3400 টাকা, 34, 3400 টাকা, কমিটি 3400, 3500 টাকা, 35, 35 টাকা, 35, এই কাশো, 2500, 2600 টাকা, 2600, আই 2700, 2700, 2700, আই 2700, 2750, 2800, 3000, 3000, 3100 টাকা, 3200 টাকা, আই 3200,
2700, আর 3000, 3000, 3000, 32,
3300, 3300,
34,
3400 টাকা, 34, 3500 টাকা,
3500।
36,
অন্য
36 50 টাকা,
36,
ডাকে পারেন না, তো কমিশন দিব।
3650, 3650, 50 টাকা,
অয় অয় আনসার অন্য ডাকে পারেন না,
36,
3600,
অন্য ডাকে পারেন না।
36।
36, 36 টাকা, 36, 36 টাকা, 36, এই কারমান, 36, 36 টাকা, 50 টাকা,
আরে গেলে দেখ, ওই দেখ গেলই। মারবি না
দেন রে
50, 300, 50, 50 টাকা, 6, 50, 300, 300 টাকা, 300, 6, 2, 300 টাকা, 300, 320 টাকা, 20, 20 টাকা, 20, 320 টাকা, কত?
জায়গা 5800 টাকা মাছ পেয়ে জায়গা। 30 টাকা, 30 টাকা, ওই 30 টাকা, 30 টাকা
350 টাকা, 350, 50, 70 টাকা, 370, রহমান টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2250, 50 টাকা, 400 টাকা, 400, 400 টাকা, 400, 50, 50 টাকা, 450, এবার 1300 টাকা, 1300, 50, 50 টাকা, 1500, 50, 50 টাকা, 50, 50 টাকা, 1500, 50, 1600, 1600 টাকা, 1600, 50, 1600, 1600।
দে ওরা দে। কাস্টমার থাকলে যে মাছ কিনতে পারবো কথা নেই। 2300 টাকা দিয়ে দাও, 500 দে, 1400, 1500 সস্তা মাছ তুলতে লাগবো না।
500 টাকা, 500, 500 টাকা, 50, 50 টাকা, 50, 50, 70, 70 টাকা, 600, 600 টাকা, 620, 20 টাকা, 50 টাকা, 650, 50 টাকা, ওই 10 টাকা, 650, 70 টাকা, 70, 700 টাকা, 700, 700, 700 টাকা, 750 টাকা, 750, 50 টাকা, 800 টাকা, 800, 850, 50 টাকা, এই বিল্লাল 850 টাকা, 100, 100 টাকা, 100, 100 টাকা, 20 টাকা, 20, 50, 120 টাকা, 20, কমিটি কয়, এই 50 কয়, 130 টাকা, 30, এই 130 টাকা মজিবার মাত্র 300, 300, 50, 50, 50 টাকা, 50, 50 টাকা, 50, 50, 60, 70, 400, 400 টাকা, 400, 420 টাকা, 20, 420 টাকা মজিবার মাত্র 100, 1000, 1000 টাকা, 1000, 1000, 1100 টাকা, 1100, 1100, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1250, 50 টাকা, 1250, 1300 টাকা, 1350 টাকা, 1350, 50 টাকা, 1350, 50 টাকা, এই বিল্লাল 1350 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 50, 50 টাকা, 50, 1000, 1100, 1100 টাকা, 1100, 1150, 50 টাকা, 1200, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, কমনি কয়, এই 1300 বিল্লাল, 500 টাকা, 500, 500 টাকা, 500, 550, 600, 600 টাকা, 600, 50, 700 টাকা, 700, 700, 50, 50 টাকা, 50, 50, 50, 800, 800, 850, 850 কইছে, 850, 50 টাকা, 850 হাজার।
50, 600 যা, 600। 50টা আমার ডাক, 50টা আমার ডাক, আমার দাম 700 টাকা, 700 টাকা আমার ডাক, 800 আমার ডাক, 30, 60, 60, 720, 1350। দাও।